শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। শ্রীরামকৃষ্ণ অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীযুক্ত কেশব সেন আঠেরোশো একাশি, দেবেন্দ্র ঠাকুর, অচলানন্দ, শিবনাথ, হৃদয়, নরেন্দ্র, গিরিশ। প্রাণের ভাই শ্রীম, তোমার প্রেরিত শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত চতুর্থ খণ্ড কোজাগর পূর্ণিমার দিন পেয়ে আজ দ্বিতীয়ায় শেষ করেছি। ধন্য তুমি, এত অমৃত দেশময় ছড়ালে। যাক, তুমি অনেক দিন হল ঠাকুরের সঙ্গে আমার কি আলাপ হয়েছিল জানতে চেয়েছিলে, তাই জানাবার একটু চেষ্টা করি। কিন্তু আমি তো আর শ্রীমর মতো কপাল করে আসিনি যে শ্রীচরণ দর্শনের দিন, তারিখ, মুহূর্ত আর শ্রীমুখনিসৃত সব কথা একেবারে ঠিক ঠিক লিখে রাখব। যতদূর মনে আছে লিখে যাই। হয়তো একদিনের কথা আর একদিনের বলে লিখে ফেলব, আর কত ভুলে গেছি। বোধ হয় আঠেরোশো একাশি সালের শারদীয় অবকাশের সময় প্রথম দর্শন। সেদিন কেশববাবুর আসিবার কথা। আমি নৌকায় দক্ষিণেশ্বর গিয়া ঘাট থেকে উঠে একজনকে জিজ্ঞাসা করিলাম, পরমহংস কোথায়? তিনি উত্তর দিকের বারান্দায় তাকিয়া ঠেসান দেওয়া এক ব্যক্তিকে দেখিয়ে বললেন, এই পরমহংস, কালা পেড়ে সিক, ধুতি পরা আর তাকিয়া ঠেসান দেওয়া দেখে আমি ভাবলাম এ আবার কীরকম পরমহংস। কিন্তু দেখলাম দুটি ঠ্যাং উঁচু করে, আবার তাই দুহাত দিয়ে বেষ্টন করে আধাচিত হয়ে তাকিয়ায় ঠেসান দেওয়া হয়েছে। মনে হল এর কখনো বাবুদের মতো তাকিয়া ঠেসান দেওয়া অভ্যাস নাই, তবে বোধ হয় ইনিই পরমহংস হবেন। তাকিয়ার অতি নিকটে তাহার ডান পাশে একটি বাবু বসে আছেন। শুনলাম তাঁর নাম রাজেন্দ্র মিত্র, যিনি বেঙ্গল গভর্নমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছিলেন। আরও ডান দিকে কয়েকটি লোক বসে আছেন। একটু পরেই রাজেন্দ্রবাবুকে বললেন, দেখো দেখিন কেশব আসছে কি না। একজন একটু এগিয়ে ফিরে এসে বললেন, না। আবার একটু শব্দ হতে বললেন, দেখো, আবার দেখো। এবারও একজন দেখে এসে বললেন, না। অমনি পরমহংসদেব হাসতে হাসতে বললেন, পাতের উপর পড়ে পাত, রাই বলে ওই এলো বুঝি প্রাণনাথ। হাঁ দেখো, কেশবের চিরকালই কি এই রীতি, আসে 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 না।
কিছুকাল পরে সন্ধ্যা হয় হয়, এমন সময় কেশব দল বল সহ এসে উপস্থিত। এসে যেমন ভূমিষ্ঠ হয়ে ওকে প্রণাম করলেন, উনিও ঠিক তদ্রূপ করে একটু পরে মাথা তুললেন। তখন সমাধিস্থ বলছেন, রাজ্যের কলকাতার লোক জুটিয়ে নিয়ে এসেছেন, আমি কি না বক্তৃতা করব? তা আমি পারব টারব নি, করতে হয় তুমি করো, আমি ওসব পারব নি। ওই অবস্থায় একটু দিব্য হাসি হেসে বলছেন, আমি তোমার খাবো দাবো থাকবো, আমি তোমার খাবো শোবো আর বাহ্যে যাব, আমিও সব পারব নি। কেশববাবু দেখছেন আর ভাবে ভরপুর হয়ে যাচ্ছেন, এক একবার ভাবের ভরে আহ আহ করছেন। আমি ঠাকুরের অবস্থা দেখে ভাবছি, এ কি ঢং, আর তো কখনো এমন দেখি নাই। আর যেরূপ বিশ্বাসী তা তো জানোই। সমাধি ভঙ্গের পরে কেশববাবুকে বললেন, কেশব, একদিন তোমার ওখানে গেছিলাম, শুনলাম তুমি বলছো ভক্তি নদীতে ডুব দিয়ে সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ব। আমি তখন উপর পানে তাকাই, যেখানে কেশববাবুর স্ত্রী ও অন্যান্য স্ত্রীলোক বসেছিলেন, আর ভাবি তাহলে এদের দশা হবে কি? তোমরা গৃহী, একেবারে সচ্চিদানন্দ সাগরে কি করে গিয়ে পড়বে? সেই নেউলের মতো পেছনে বাঁধা ইট, কোনো কিছু হলে কুলঙ্গায় উঠে বসল, কিন্তু থাকবে কেমন করে? ইটে টানে আর ধূপ করে নেবে পড়ে। তোমরাও একটু ধ্যান ট্যান করতে পারো, কিন্তু ওই দাঁড়া সুতো ইট টেনে আবার নামিয়ে ফেলে। তোমরা ভক্তি নদীতে একবার ডুব দেবে, আবার উঠবে, আবার ডুব দেবে, আবার উঠবে, এমনই চলবে। তোমরা একেবারে ডুবে যাবে কি করে? কেশববাবু বললেন, গৃহস্থের কি হয় না মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর? পরমহংসদেব দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্র দেবেন্দ্র দুই তিনবার বলে উদ্দেশ্যে কবার প্রণাম করলেন। তারপর বললেন, তা জানো, একজনার বাড়ি দুর্গোৎসব হতো, উদয়াস্ত পাঠা বলি হতো। কয়েক বৎসর পরে আর বলির সে ধুমধাম নাই। একজন জিজ্ঞাসা করলে, মশাই, আজকাল যে আপনার বাড়িতে বলির ধুমধাম নাই? সে বললে, আরে এখন যে দাঁত পড়ে গেছে, দেবেন্দ্র এখন ধ্যান ধারণা করছে, তা করবেই তো, তা কিন্তু খুব মানুষ।
দেখো, যতদিন মায়া থাকে ততদিন মানুষ থাকে ডাবের মতো। নারকেল যতদিন ডাব থাকে তার লেয়াপাতি তুলতে গেলেই সঙ্গে মালার একটুকু উঠে আসবেই। আর যখন মায়া শেষ হয়ে যায় তখন হয় ঝুনো, ওই শ্বাস আর মালা পৃথক হয়ে যায়। তখন শ্বাসটা ভিতরে ঢপর ঢপর করে, আত্মা হয় আলাদা আর শরীর হয় আলাদা, দেহটার সঙ্গে আর যোগ থাকে না। ওই যে আমি'টে, ওটাতেই বড় মুশকিল বাঁধায়, শালার আমি কি যাবেই না? এই পোড়ো বাড়িতে অশ্বত্থ গাছ উঠেছে, খুঁড়ে ফেলে দাও, আবার পরদিন দেখো এক ফেঁকড়ি গজিয়েছে। ওই আমিও অমনি ধারা, পেঁয়াজের বাটি সাতবার ধোও, শালার গন্ধ কি কিছুতেই যাবেনি? কি বলতে বলতে কেশববাবুকে বললেন, হাঁ কেশব, তোমাদের কলকাতার বাবুরা নাকি বলে ঈশ্বর নাই। বাবু সিঁড়ি দিয়ে উঠছেন, এক পা ফেলে আর এক পা ফেলতেই উহ, পাশে কি হলো বলে অজ্ঞান। ডাক ডাক ডাক্তার ডাক। ডাক্তার আস্তে আস্তে হয়ে গেছে। অ্যাঁ, এরা বলেন ঈশ্বর নাই। এক কি দেড় ঘন্টা পরে কীর্তন আরম্ভ হলো। তখন যা দেখলাম তা বোধ হয় জন্ম জন্মান্তরেও ভুলব না। সকলে নাচতে লাগলেন, কেশবকেও নাচতে দেখলাম। মাঝখানে ঠাকুর আর সবাই তাঁকে ঘিরে নাচছেন। নাচতে নাচতে একেবারে স্থির, সমাধিস্থ। অনেকক্ষণ এইভাবে গেল। শুনতে শুনতে দেখতে দেখতে বুঝলাম এ পরমহংস বটে। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।